ঈদ উৎসবে সিনেমা পাড়ায় চলছে শাকিব খানের ‘তাণ্ডব’। অন্যদিকে নাটক পাড়ায় একইভাবে তুমুল ঝড় তুলেছে জোভান অভিনীত ঈদের বিশেষ নাটক ‘আশিকি’। এই নাটকের গানটির একটি ক্লিপস নিয়ে মুক্তির আগেই চলছিল চর্চা, হচ্ছিল ট্রোল। তবে মুক্তির পর দারুণ দর্শক টানছে নাটকটি। আট জুন রাতে একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পায় নাটকটি, যা এরই মধ্যে উঠে এসেছে ইউটিউব ট্রেন্ডিংয়ের এক নম্বরে। নাটক বিশ্লেষকরা মনে করছেন, এই ঈদে মুক্তি পাওয়া সব নাটকের জনপ্রিয়তা ও ভিউ ভেঙে দেবে সদ্য প্রকাশ হওয়া ‘আশিকি’। এই নাটকে জোভানকে দেখা যায় মধ্যবিত্ত ঘরের ছেলে আশিক চরিত্রে। তার বাবার স্বপ্ন পূরণের জন্য শহরে এসে একটি কলেজে ভর্তি হয়। ভালো গান করে, স্বপ্ন দেখে বড় গায়ক হওয়ার। একই কলেজের শিক্ষার্থী ধনীর দুলালী জেস। কলেজে যার প্রভাবের অন্ত নেই। জেস চরিত্রে অভিনয় করেছেন নাজনীন নিহা। গল্পের মাঝে আশিক জেসের পরিচয় ও প্রেম এবং ঘর পালিয়ে বিয়ে হয়। এই গল্পে রয়েছে জটিল সব বাঁক, রয়েছে আনন্দ আর বিষাদের অসাধারণ মেলবন্ধন, সঙ্গে রয়েছে অসাধারণ দুটি গানও। সব মিলিয়ে এবারের ঈদে আশিকি যেন মেলো ড্রামাটিক এক সিনেমার স্বাদ নিয়ে হাজির হয়েছে ইউটিউব পর্দায় মানুষের ঘরে ঘরে। আশিকি নির্মাণ করেছেন ইমরোজ শাওন। আশিকি প্রসঙ্গে নির্মাতা জানান, নাটকটির মধ্য দিয়ে অনেকগুলো বিষয় প্রতিফলিত হয়েছে। একজন শিল্পীর স্ট্রাগল এবং সেটি জয়ের গল্প যেমন আছে, তেমনি একজন ধনীর দুলালির অসাধারণ এক প্রেমের বয়ানও রয়েছে। এদিকে নাটকটি মুক্তির আগেই জোভান অভিনীত একটি গানের ক্লিপ ভাইরাল হয়। এ প্রসঙ্গে মহিম আহমেদ নামের একজন দর্শক কমেন্টে লিখেছেন, অসাধারণ অভিনয় জোভানের, নাটকের শেষের কাহিনীর কারণে গানে এমন অভিনয় বেশ ভালো লেগেছে। আমরা বাঙালি না বুঝে লাফাই বেশি, এই জাতি কখনোই ভালো হবে না। বিশেষ চমক হিসেবে এই নাটকের দৃশ্যে জনপ্রিয় কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণাকেও দেখা গেছে, যা দর্শকদের জন্য বাড়তি পাওনা বলেই মনে করছেন অনেকে। সবকিছু মিলিয়ে ঈদুল আজহার ছুটিতে দর্শকদের কাছ থেকে ভালো সাড়াই পেয়েছে জোভান নিহার আশিকি।